অন্যান্য ভোটদাতাদের মতো আমিও আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলাম। শান্তি এবং বিকাশের জন্য আমি ভোট দিয়েছি। রিপোর্ট এসেছে এক দুটা জায়গা থেকে, তবে ইলেকশন কমিশনের কর্মীরা আছে, ইঞ্জিনিয়াররা আছে। আমি আশা রাখছি মানে খুব দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে এবং শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হবে। এর ব্যাপারে আমি নিশ্চিত যে 100% আমার জয় হবে। এই খবর আমার কাছে আগেই ছিল। আমি ইতিমধ্যে একবার সফর করেছিলাম প্রচারের সময়। আমি অনুরোধ করেছিলাম তাদের যে দাবিগুলি ছিল, আসলে ওই পাড়া থেকে, ওই ভোট কেন্দ্র থেকে আমাদের এই গন্ডাছড়ার বিধায়ক, আমি যারা সেই দিন আমার কাছে দাবি রেখেছিল তাদের রাস্তা এবং বিভিন্ন দাবি, আমি বলেছিলাম যে বিধায়ক সাহেব যদি পদক্ষেপ নিতেন, আজকে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমাদের মানে মুখোমুখি হতে হয় না। বিধায়ক সাহেব নাকি বলেছেন ওনার পক্ষে করা সম্ভব না বা এরকম কিছু একটা। কাজে আমি আশা রাখছি প্রশাসন দেখবে। অন্যান্য ভোটদাতাদের মতো আমিও আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলাম। শান্তি এবং বিকাশের জন্য আমি ভোট দিয়েছি। রিপোর্ট এসেছে এক দুটা জায়গা থেকে, তবে ইলেকশন কমিশনের কর্মীরা আছে, ইঞ্জিনিয়াররা আছে। আমি আশা রাখছি মানে খুব দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে এবং শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হবে। এর ব্যাপারে আমি নিশ্চিত যে 100% আমার জয় হবে। এই খবর আমার কাছে আগেই ছিল। আমি ইতিমধ্যে একবার সফর করেছিলাম প্রচারের সময়। আমি অনুরোধ করেছিলাম তাদের যে দাবিগুলি ছিল, আসলে ওই পাড়া থেকে, ওই ভোট কেন্দ্র থেকে আমাদের এই গন্ডাছড়ার বিধায়ক, আমি যারা সেই দিন আমার কাছে দাবি রেখেছিল তাদের রাস্তা এবং বিভিন্ন দাবি, আমি বলেছিলাম যে বিধায়ক সাহেব যদি পদক্ষেপ নিতেন, আজকে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমাদের মানে মুখোমুখি হতে হয় না। বিধায়ক সাহেব নাকি বলেছেন ওনার পক্ষে করা সম্ভব না বা এরকম কিছু একটা। কাজে আমি আশা রাখছি প্রশাসন দেখবে।